আছো, আজ হইয়াছ স্বাধীন, তুমি আমায় ভুলে গেলে,
ঝিমি গেল, ঝিমি গেল। আমি তাই তোমাকে ভুলি।
আমি আজও ভুলিনি। তুমি হওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হইয়াছো স্বাধীন। জানো এর কাছে যে আমার মা বাবা বিয়ে দিয়েছে, এই শোনো একটা কথা বলবো, কি হলো?
এই শোন, শোন। একটা কথা কি জানিস?
হ্যাঁ কি বলো? এই গায়ে হাত দেবে না, কথা বলো, গায়ে হাত দেবে না, এখানে অনেক লোক আছে, বুঝেছো?
কে কে গায়ে হাত দিল? এক শালা আমার দোষ,
এই ওটা কি হচ্ছে? এই কি হলো?
আমার এই শালা হাতের দোষ।
ও আমি জানি তো তোমার দোষ নেই, এই যা করছে না এসব তোমার হাতের দোষ, আমি বুঝতে পারছি।
এ হাতে বেশ কয়েকদিন হয়ে গেল আমি বাবুর বাড়ি যাই নাই।
হ্যাঁ
হয়তো বাবু আসতে পারে, এসে আমাকে মারতে পারে রে।
ও তুমি বাবুর বাড়ি যাবে?
হ্যাঁ, আমি বাবুর বাড়িতে কাজকর্ম করি, আমি তোমার এই অন্ন চালাই, পেট চালাই।
আমি তো ভুলেই গেছিলাম। একটা কথা বলবো, একটা কথা বলবো।
আরে ফুটবল
এই এই
হারামজাদা, এক এক করে এক সপ্তাহ থেকে তুই আমার বাড়িতে যাসনি।
এই এই
দরজা খোল।
কোন শালবে?
এই কে ডাকছে গো তোমাকে বাইরে থেকে?
বকিনি বকিনি।
হ্যাঁ আমি কোথায় লুকাবো,
ফুটবল
হ্যাঁ, কে
কোথায় যাবো আমি? হ্যাঁ কি করবো আমি?
এই ছুঁড়ি গেলি তো মরি গেলাম।
কেন রে?
যত সবাই খালা করলু, মাসি করলু, মাসি বলছি বাপ রশিদ, আলাম কি হইল মা? তা বলছি কত লোকের পাঁচি টপ কাবা, আমাদের পাড়াতে একটা ভালো মেয়ে আছে, দেখতে শুনতে ভালো, নেচা কুচা বউ হবে, নাক নকশা ভালো, বিয়ে করি লাও বাপ।
হ্যাঁ তাই নাকি? ও সাথী
তারপরে বলছি বছরে চারটি করে বাচ্চা হবে।
বোঝো নাকি?
ফুটবল,
কে বাবা?
এই কে ডাকছে গো?
বলি কে হে?
এই আমি তোর বাবু।
হ্যাঁ এই
মুসলিম পাড়া থেকে হাবু এসছে, হাবু গেছে
হাবু এসছে, কি মজা, কি মজা, হাবু এসছে, কি মজা।
তোর মুখে বাঘ হইল।
এই কি হলো?
ওরে হারামজাদা, হাবু নয়, আমি তোর বাবু।
এই হাবু নয়, তোমার বাবু, তোমার বাবু এসেছে, বাবু।
হ্যাঁ তাইলে ও ও গিন্নি রে,
কি হলো গো?
ওরে বাইরে আছে বাবু,
তা বাইরে আছে বাবু, তা আমি কি করব?
ওরে রান্না করো সাবু, আমি শালা কাবু বসে বসে খাবো।
এই মুখ পড়া মিনছে, এই পড়ে যাচ্ছ কেন?
আমি বলছি
আজ 7 দিন বাবুর বাড়ি যাই নাই, বাবু আমাকে মারবি মারে।
যাও নাই। আমি বুঝছিলাম এই মুখ পরে মিনতে বাবুর বাড়ি যাবে কি করে, এই পাড়ায় তো সব বাড়ি বাড়ি চুল্লু পাওয়া যায়। আমি বুঝছিলাম এই সব বাড়িতে চুল্লু খেয়ে বেড়াচ্ছিল আর উল্লু উল্লু করে বেড়াচ্ছিল।
হ্যাঁ,
এই তোমাকে বলেছি না চুল্লু খাবে না?
পুলিশ কি রে?
হ্যাঁ হ্যাঁ,
আমি চুল্লু খাই, আমি মান্যগণ্য এক জঘন্য ব্যক্তি।
জানো এই পাড়াতে যখন আসলাম এই পাড়ার বউগুলো জানো কি বলছিল?
কি বলছিল?
বলছে ওই বউটা। তাই আমি বললাম কি হলো গো?
হ্যাঁ,
বলছে জানো তোমার স্বামী না ওই পাড়াতে চুল্লু খেয়ে মাঠে উল্টে পড়ে আছে।
আমি চুল্লু খাই, তোকে ওই মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, তাই আমাকে বললো তো,
আরে আমি মান্যগণ্য জঘন্য ব্যক্তি, আর আমি চুল্লু খাই?
জঘন্য ব্যক্তি তাই বলেই তো বললো যে তুমি চুল্লু খাও, তাহলে কি খাও?
হ্যাঁ, আমি চুল্লু খাই না, জেডি খাই, জেডি।
ওই দেখো চুল্লু আলাদা জেটি আলাদা।
হ্যাঁ,
কি যে দেখে আমার বাবা এর সাথে বিয়ে দিল আমি আজও বুঝলাম না।
ওরে জেডিটা মদ হচ্ছে যে হয় তা সরকার পারমিশন দিয়েছে।
হ্যাঁ ওখানে দাঁড়াবো।
মাথায় কাপড় দিয়ে ওখানে দাঁড়াও, বাবু এসে বাবু
এই বাবু এসেছে।
ফুটবল এ হারামজাদা, কি রে?
কোথায় গো যাই।
এই চুপ! বল, তো আমার বাড়িতে যাসনি কেন?
আমি অজ্ঞান হয়ে গেছি তো, আমি অজ্ঞান হয়ে গেছি তো।
হ্যাঁ, তো কথা বলছে কে?
আমি বলিনি, তা বলতে না, তা বলতে না।
কে বললে? হ্যাঁ, তা বলতে পারবি না, অজ্ঞান হয়ে গেছি, কথা বলতে পারবি না।
হ্যাঁ, আমি অজ্ঞান হয়ে গেছি না, কথা বলতে না।
শোন, তোকে আমি ভালোবাসি।
হ্যাঁ বাবু এতক্ষণে জানেলো, এতক্ষণে জানেলো, জানেন?
আরে তোকে মারিনি রে, জান এলো।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
এ বাবু শোন, আরে এই আমি তোর বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে তো কার সঙ্গে কোন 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 করে করে কথা বলছি তো?
হ্যাঁ বাবু বললেন না, আপনার সঙ্গে বড় বড় ডাউনে যাই,
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় স্টেশনে যাই, আমার ভাষায় ভুল হয়,
এই তুমি কার সাথে কথা বলছো?
তাই তো
তাই একটা দিদিমণি মাস্টার রেখেছি গো।
না আমার ভালো লাগছে না।
মাস্টার রেখেছিস,
হ্যাঁ
ও তুমি
হারামজাদা বলবি তো।
দাঁড়া, ও ব্যাটা ছেলে দেখলে মাস্টার কামড়ি দেয়, মাস্টারকে সতর্ক করে আসে,
তাড়াতাড়ি আসো, ও তুমি তাড়াতাড়ি আসো গো, এসে আমাকে
হ্যাঁ,
মাস্টারকে সতর্ক করে আসে। দাঁড়া,
তাই নাকি?
এসে আমাকে এসে আমাকে ধরো।
চিল্লাইস না, ধরা পড়ে যাবো।
এই ওটা কি
তোকে কেমন লাগছে জানিস?
কেমন লাগছে বলো না?
যদি বউ সাজ গো,
বড় সুন্দর লাগে।
ও ভারী সুন্দর লাগবে গো।
হ্যাঁ তাই নাকি?
ওই না বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনেরই স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
আরো বলো।
যদি বউ সাজ গো ভারী সুন্দর লাগবে গো, যদি বউ সাজ গো ভারী সুন্দর লাগবে গো।
চলে যাব।
ইদ্রিস।
এই।
বাবু, গায়ে হাত দে না, বড় ঘরের বারান্দায় আছে, চলে যা।
শোন, মাস্টার পুষেছিস, বলবি তো আমাকে। তোর মাস্টার মানে আমার মাস্টার।
অবশ্যই, ভেড়ির দুধ, ভেড়ির দুধ।
তোর মাসিমা মানে আমার।